আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। তো এটা গতকালকে সন্ধ্যায় আমি ওই বাসাতে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখছিলাম রুমে এসি ছাড়াই ছিল, কিন্তু রুমটা ঠান্ডা হচ্ছিল না এসিতে। আর এটার একটাই কারণ, এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন এসির ভিতরে যে থাকে এই কাভারগুলো, তো এগুলো না ভিতরে অনেকটা ময়লা পড়ে আছে, সেটা দেখাই যাচ্ছে। তো আমি এসিটা খুলে, যে কোনো এসি কিন্তু আপনার চাইলে এভাবে পরিষ্কার করতে পারবেন। আমি কিন্তু আগে পারতাম না, তবে আমি ফোনে দেখার পরে শিখেছি। তো খুলে প্রথমে ওই দুইটাকে আমি আমার শাশুড়ির হাতে দিলাম, দেওয়ার পরে আমি একটা ব্রাশ নিলাম তার কাছ থেকে চেয়ে। তারপরে ভিতরে যে ওই যে নেটের মতো স্টিলের যেটা থাকে না, স্টিল বলতে এটা লোহার মতো আর কি, জালি জালি, তো সেটা আমি ওই যে পরিষ্কার করে নিচ্ছি আগে ব্রাশের সাহায্যে। তো ছোট ব্রাশ ছিল না, বড়টাতেই আর কি ব্রাশ ঝেড়ে নিচ্ছিলাম আর হাসাহাসি করতেছিলাম আমরা। তো যাই হোক, এই তো আমি এটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আমার হাজব্যান্ড লোক দিয়েই করিয়ে থাকে, 600-700 টাকা দেয় তাদেরকে। তো পাশের বাসার একজনের সাথে কথা হয়েছে, সে বলছে এই কাজ করে, তো সেও এরকম 600-র মতো টাকা নিবে। তা আমি বললাম যে আমি তো ভিডিওতে এটা দেখেছি পরিষ্কার করতে, তাহলে আর কেন 600 টাকা দিব, নিজেই যদি পারি তাহলে তো কয়েকদিন পর পরই পরিষ্কার করা যাবে। তারপরে এই তো আমি বাথরুমে এনে আর এই তো হচ্ছে এটাকে পানি দিয়ে পরিষ্কার করতেছি কিভাবে আপনারা দেখতেই পাচ্ছেন। তা আপনারা চাইলেই কিন্তু সহজে এরকম পরিষ্কার করে নিতে পারবেন, 600 টাকা বেঁচে যাবে। আমিও জানতাম না, আমার হাজব্যান্ড দেখতাম যে সবসময় লোক দিয়ে পরিষ্কার করায়। আর যখন আর কি শীত চলে যায়, শীত যাওয়ার পরে যখন গরম পড়ে নতুন নতুন, তখন আর কি সে এসি পরিষ্কার করে, তারপরে আবার এর মাঝখানেও একবার পরিষ্কার করায়। তো কি দরকার আছে আর এই বাড়তি টাকাটা দেওয়ার, কোনো প্রয়োজনই নেই। আর এই কাজটা কিন্তু যারা চাকরি করে বা বাসায় থাকে না, কাজে সময় পায় না, সপ্তাহে একদিন সময় করে একটু টাইম বের করে, বেশিক্ষণ সময় লাগেও না, হয়তো বা 15 থেকে 20 মিনিটের মতো টাইম, জাস্ট শুকাতে যতটুকু টাইম লাগে, আর ধুইতে তো একটুকু সময় লাগে না, কিন্তু এইটুকু কাজের জন্যই ওরা কিন্তু অনেক টাকা নিয়ে থাকে। আর এই কাজটা করার সময় অবশ্যই কিন্তু সুইচটা অফ করে নিতে হবে, নইলে দেখা যায় বলা যায় না, কারেন্টের জিনিস যেহেতু। আর ভিডিও ম্যানটা তেমন একটা ভালো ছিল না, যাই হোক আপুকে দিয়ে ভিডিও করাইছি, আমার ননদ। তো আপু হচ্ছে একটু নাড়াচাড়া করতেছিল, আমার ছেলে ছিল যেহেতু দুষ্টু করতেছিল, তো এর জন্য। আর এই তো দেখুন কত সহজে আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তারপরে আবার লাগিয়ে নিলাম। আপনারাও চাইলে খুব সহজে এই কাজটা করে নিতে পারেন, জাস্ট একটু সময়ের ব্যাপার, 15 থেকে 20 মিনিট, জাস্ট শুকাতে যতটুকু সময় লাগে। ভেতরের ওই জালিটা ময়লা হলে কিন্তু খুব সহজে ঠান্ডা হতে চায় না। আর এই তো এখন আমি এসিটা ছাড়ছি, সাথে সাথেই কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে রুমটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর শেয়ার করে দিবেন বেশি বেশি করে, অনেকের উপকৃত হতে পারে এই ভিডিওটা থেকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।